যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
সুধী দর্শকবৃন্দ, সবাইকে নমস্কার। Acropolis চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা Kolkata বলতে বুঝি এমন একটা শহর যার সাথে আমাদের আবেগ, ভালোবাসা এবং একটি দীর্ঘ ইতিহাস জড়িয়ে রয়েছে। সেই Kolkata শুরুর ইতিহাস বলতে মনে পড়ে জোব চার্নক। জোব চার্নক প্রচলিত ইতিহাস অনুযায়ী তিনটি গ্রাম একসাথে নিলেন, নিয়ে একটি নগরের পত্তন করলেন। শুরু হলো একটি Kolkata নামক নগরের পথ চলা। সুদীর্ঘ ইতিহাস পেরিয়ে Kolkata বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী। এর পরতে পরতে লুকিয়ে রয়েছে নানান সভ্যতার মিশেল। তার সাথে একটি মিশেল হচ্ছে ব্রিটিশ সভ্যতার। ব্রিটিশ শাসনের বেশিরভাগ সময়টা Kolkata ভারতের, বলা ভালো অবিভক্ত ভারতের রাজধানী ছিল। সেই Kolkata য় ব্রিটিশদের প্রভাব প্রতিপত্তি এখনো আর তখন কতখানি ছিল সেটা জানবার জন্যই আমাদের আজকের এপিসোড। আমার সাথে রয়েছেন ঐতিহাসিক এবং গবেষক শ্রী স্নেহাংশু দাশগুপ্ত। নমস্কার সুমনদা।
নমস্কার।
যেটা আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাইছি যে ব্রিটিশরা যখন Kolkata তে এসেছিল তারা ঠিক করেছিল যে Kolkata কেই ভিত্তি তারা করবে, করে গোটা ভারতবর্ষে তারা তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করবে। এর প্রভাবটা ব্রিটিশ সংস্কৃতির সাথে যখন আমাদের বাঙালি সংস্কৃতির মিশেল ঘটল, সেই মিশেলের পরিণাম হিসাবে Kolkata র কৃষ্টি এবং কালচার, এটা নিয়ে যদি আপনি দু চার শব্দ বলেন।
এবং এর সঙ্গে ব্রিটিশ জাতি যারা এসেছিল সেটাও আসবো।
অবশ্যই, হ্যাঁ, তারাও।
আগে আমি Kolkata টা বলি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমাদের ওই যে বললাম আবার শুরুতে এক কথাই আমাকে বলতে হবে যে আমাদের ইতিহাস তো ভুল পড়ানো হয়েছে, তার শুধু তথ্য না, তার অ্যাঙ্গেল, তার ডাইমেনশনগুলো ভুল। কীরকম?
আমরা ইতিহাস বইতে পড়ি ব্রিটিশরা Kolkata কে বেছে নিয়েছিল, তার অন্যতম কারণ হচ্ছে, কারণ তখন ভারতবর্ষের রাজনীতি দিল্লি থেকে পরিচালিত হতো। তো দিল্লির থেকে অনেকটা ডিস্টেন্স, একটা সেফ জোন তাদের জন্য। আর এখানে একটা অত্যন্ত গাঙ্গেয় উপকূল, অত্যন্ত একটা খুব মানে উর্বর জমি, যেখানে খুব শস্য শ্যামলা ফসল এখানে পাওয়া যায় এবং এখানকার মানুষ বুদ্ধিমান, সস্তায় লেবার, এবং তখন যখন এসেছিল তখন টোটাল বাণিজ্য এবং যা কিছু এক দেশের সঙ্গে এক দেশের লেনদেন জলপথেই হতো।
হুম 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 হুম
তো বে অফ বেঙ্গল এবং একটা হারবার বা পোতাশ্রয় বা বন্দর করার জন্য Kolkata য় যেটা খিদিরপুর ডক, এই অঞ্চলগুলো, মানে তার আগে সুরাটের পরে ব্রিটিশদের মনে হয়েছিল এই জায়গাটা খুব অ্যাপ্রোপ্রিয়েট। এটার ছাড়াও আরেকটা কারণ ছিল। আরেকটা কারণ হচ্ছে যে আমরা ভাবি যে অবিভক্ত ভারতে ব্রিটিশরা Kolkata কে রাজধানী করেছিল
হুম
দিল্লি থেকে ডিস্টেন্স করে এদিকে কমিউনিকেশনটা ঠিক রাখার জন্য।
হুম
না, কথাটা অবিভক্ত ভারত নয়, অ্যাকচুয়ালি Kolkata কে কেন্দ্র করে ব্রিটিশ পুরো সাউথ এশিয়াকে শাসন করত। তার খেয়াল করে দেখবেন, আপনি যদি বে অফ বেঙ্গলটা দেখেন, মানে একদম সেই কোস্ট থেকে শুরু করে তামিলনাড়ু, এদিক থেকে গিয়ে অন্ধ্র থেকে শুরু করে উড়িষ্যা হয়ে বেঙ্গল হয়ে ওদিকে মায়ানমার, একটা আর্চের মতো দেখবেন, একটা আর্চের মতো।
হুম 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 হ্যাঁ,
আর তার ঠিক মাঝামাঝি হচ্ছে কিন্তু Kolkata. আপনি যদি পুরো টোটালটা যদি আপনি
একটা অর্ধবৃত্তাকারে
অর্ধবৃত্তার ঠিক মাঝামাঝি প্রায় পজিশনে কিন্তু Kolkata, খেয়াল করে দেখবেন। এবং ওটা থেকে পুরোটা এই মায়ানমার থেকে শুরু করে এই পুরো সাউথ কোস্ট, আবার শুধু তাই না, মায়ানমারকে টপকে ওদিকে চীন থেকে, কারণ চীনও ব্রিটিশের আন্ডারে ছিল, ওদিকে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে বিশাল অংশ, জাপান টাপান সবই তো একসময় ব্রিটিশরাই শাসন করেছে।
হুম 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 হুম
তা এই অংশটা, পুরো অংশটা তখন Kolkata থেকে চালিত হতো। শুধু ভারত না, পুরো সাউথ এশিয়ার ক্যাপিটাল ছিল Kolkata.
হুম
মানে এটা আমাদের বলা হয় না যে পুরো সাউথ এশিয়াটা তখন Kolkata থেকে চলতো, কারণ Kolkata অনেক কিছু সুবিধা ছিল, এই কারণেই Kolkata কে তারা করেছিল। এবার ঘটনা হচ্ছে আমরা বলি ব্রিটিশরা করেছিল, না, ব্রিটিশরা হ্যাঁ করেছিল, তারা রাষ্ট্রীয় শক্তি হিসাবে তারা করেছিল, BritishRaj করেছিল, তখন তো রাজতন্ত্র, কিন্তু রাজতন্ত্র ডাইরেক্ট না, রাজতন্ত্র আবার মানে সাবকন্ট্রাক্ট কিছু কোম্পানিকে দিয়েছিল।
হুম হুম
সেই কোম্পানিদের, যদিও আমরা ভারতবর্ষে EastIndiaCompany নাম বলি, কিন্তু অ্যাকচুয়ালি দেখবেন ইস্ট India কোম্পানির কে আসল কে মালিক কোনো সেই অর্থ উল্লেখ নেই।
হুম
এটা একটা ক্যামোফ্লেজ, এখানে একটা রহস্য, ইস্ট India কোম্পানিটা কে, কার, কেন, কার দ্বারা তৈরি, মানে এটা কিন্তু এখনো আমাদের কাছে আননোন, মানে আমরা জানলেও সেটা কোনো পাঠ্যপুস্তকে দেওয়া হয় না।
হুম
এবার ঘটনা হচ্ছে যে সেই ক্ষেত্রে দেখা গেছে যে অ্যাকচুয়ালি Kolkata যদি নিজের হাতে গড়ে তৈরি করে, সেটা কিন্তু ব্রিটিশরা করেনি, করেছিল ইহুদিরা।
হুম
এক ইহুদি ভদ্রলোক, হ্যাঁ অ্যাকচুয়ালি এক ইহুদি ভদ্রলোক, মানে ওই 1700 ধরে নিন 77 78 ওই সময়, 70-এর পরে মোটমাট, মানে রামমোহনের জন্মের 5-10 বছর এদিক, মানে মুশকিল হচ্ছে এই টাইমগুলো তো এইভাবে নোট করা নেই, মানে বিভিন্ন রেফারেন্সে যা আসে আর কি, কেউ বলে 75, কেউ বলে 78, কেউ বলে 70, মানে ওই 10 বছর, মানে রামমোহন 1774, ঠিক তার 5 বছর আগে বা 5 বছর পরে এই সময় মানে ইংল্যান্ড থেকে এক ইহুদি ব্যবসায়ী আসেন, তার নাম হচ্ছে সালেম বেন আরন বেন ওবাদিয়া হা কোহেন।
ইহুদিরা। হুম হুম হুম।
এই আরন ওবাদিয়া হা কোহেন,
সালেম বেন আরন বেন ওবাদিয়া আহ কোহেন।
হা কোহেন, এই ভদ্রলোক হচ্ছেন একজন জিস এবং স্থপতিবিদ এবং একজন ব্যবসায়ী। তাকে company, East India Company sub contract দিয়েছিল, কারণ তিনি এই ব্যাপারে দক্ষ ছিলেন।
হুম।
যার জন্য দেখবেন এটা প্রমাণ হচ্ছে, আমরা জানি Kolkata য় প্রথম যে জিনিসগুলো তৈরি হচ্ছে তার মধ্যে ফোর্ট উইলিয়াম, তার মধ্যে জিপিও, হ্যাঁ, তারপরে রাইটার্স বিল্ডিং। অ্যাকচুয়ালি কিন্তু না, ধারণাটা ভুল। ফোর্ট উইলিয়াম তো ব্রিটিশরা করেছিল, কিন্তু শহরের ভিতর প্রথম যে স্থপতিটা হয়েছিল সেটা কিন্তু একটা সিনাগগ।
হ্যাঁ।
সালেম বেন যেটা তৈরি করেছিলেন প্রথমে একটা সিনাগগ, যার জন্য একটা সিনাগগ স্ট্রিট আছে এখন Kolkata য়। সিনাগগটা এখনো আছে, বন্ধ অবস্থায় থাকে, কারণ এখন Kolkata য় মানে মেরে কেটে বোধ হয় 50 থেকে 60 জনের বেশি ইহুদি নেই।
হুম।
এক সময় Kolkata য় বোধ হয় মানে প্রায় 5-10 হাজার ইহুদি ছিল একটা সময়।
তো সবাই বর্তমানে এখন অনেক চলে গেছে।
সেটা হ্যাঁ, এখন সব বাইরে চলে গেছে, কেউ ইউএসএ চলে গেছে, ইসরায়েলে চলে গেছে, নানা জায়গায়, কিছু বোম্বে গেছে, কিন্তু Kolkata য় বড় জোর 50টার বেশি ইহুদি নেই, 50টা পরিবার ম্যাক্সিমাম আছে, এর বেশি নেই। তাদের সিনাগগটা আছে, তারা মাঝে মাঝে ওদের ইহুদিদের যে বাৎসরিক একটা অনুষ্ঠান হয় তখন হয়তো খোলে, না হলে খোলে না। তো যাই হোক, এই ভদ্রলোক Kolkata কিন্তু অ্যাকচুয়ালি তৈরি করেন, ওনারই এটা মানে ব্রেন চাইল্ড, উনি এখান থেকে তৈরি করেন টোটাল স্থাপত্য। এবং অদ্ভুতভাবে Kolkata স্থাপত্যের সঙ্গে লন্ডনের স্থাপত্য অনেক কিছু মিল আছে। মানে যারা লন্ডনে যাতায়াত করেন, ইংল্যান্ডে যান, দেখবেন, আমি যাইনি কিন্তু আমি শুনি ওখানকার যে বিখ্যাত জায়গাগুলো, ট্রাফালগার স্কোয়ার বা ওয়েলিংটন স্কোয়ার, এইসব জায়গাগুলো যে আছে তার সঙ্গে অদ্ভুত আমাদের এসপ্ল্যানেড, ডালহৌসি এইসব চত্বরে নাকি অনেক মিল আছে। মানে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে যারা গেছে তারা বলে, এবং ছবি তুলেও দেখিয়েছে যে অনেক মিল আছে তার স্থাপত্য শৈলী, তার অর্থাৎ যে শহরের যে বিস্তৃতি, লন্ডনের সঙ্গে সত্যিকারই Kolkata অনেক কিছু।
হুম
এবং লন্ডনও টেমস নদীর ধারে আর আমাদের গঙ্গার ধারে হচ্ছে Kolkata.
হুম।
এখানে একটা ব্যাপার আছে, প্রি Historic ব্যাপার আছে, এই নদীর ধারে একটা কারণ আছে। দেখবেন পৃথিবীর সব প্রাচীন সভ্যতা সবই কিন্তু নদীর ধারে।
একদম।
হ্যাঁ, সেটা শুধু Kolkata বা লন্ডন বলে না, আপনি মিশর, মেসোপটেমিয়া, গ্রিস, আজটেক, ইনকা, যত যত পুরাতন সভ্যতা আছেন দেখবেন ইউফ্রেটিস টাইগ্রিস নদীর তীরে মেসোপটেমিয়া সভ্যতা, বা নীল নদের তীরে মিশর সভ্যতা, হ্যাঁ তেমনি দেখবেন এমনকি জার্মান হচ্ছে রাইন নদীর তীরে।
হুম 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 হুম।
এবার আরেকটা মজার জিনিস হচ্ছে, এখানে একটা অদ্ভুত জিনিস, Kolkata তো ব্রিটিশরা তৈরি করেছে, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন পৃথিবীর যত আদি এবং পুরানো পুরানো শহর, ভারতবর্ষ বলুন, গ্রিস বলুন, মেসোপটেমিয়া বলুন, মিশর বলুন, সব কিন্তু নদীর পশ্চিম দিকে। আপনি খেয়াল করুন, ভারতবর্ষের যত ধর্মীয় তীর্থস্থান এবং সেরা সেরা প্রাচীন শহর সব কিন্তু গঙ্গার পশ্চিম পারে অবস্থিত।
এটা আমি কখনো খেয়াল করিনি ব্যক্তিগতভাবে।
হ্যাঁ, এটা দেখবেন, যার জন্য বারাণসী কিন্তু গঙ্গার পশ্চিম পার, মানে হিন্দুদের যে সবচেয়ে পবিত্র নগর যেটাকে বলা হয় বারাণসী বা বেনারস। এইবার বারাণসীর একটা মজা আছে। অ্যাকচুয়ালি বারাণসী মানে শহরটা যদি আপনি এরিয়াল ভিউ দেখেন, মানে ড্রোন বা স্যাটেলাইট থেকে দেখবেন ওর শেপটা না অনেকটা ত্রিশূলের মতো।
হ্যাঁ।
মানে তার কারণ হচ্ছে বারাণসী ওই শহরের অঞ্চলটা দুদিক দিয়ে দুটো নদী গেছে, একটা বারাউন নদী, একটা নসি নদী। এই বারাউন আর নসি নদীর মধ্যবর্তী অঞ্চল যে ল্যান্ডটা, ওটাকে বারাণসী বলা হয়। ওটাকে যদি আপনি টপ ভিউ মানে এরিয়াল ভিউ যেটাকে বলা হয়, ড্রোন বা দেখবেন অনেকটা শেপটা ত্রিশূলের মতো। ওই জন্যই বলা হয় যে বারাণসী শিবের ত্রিশূলের উপর প্রতিষ্ঠিত।
হুম
এর একটা কারণ আছে, এর অনেক আরো অনেক কিছু ব্যাপার আছে। তেমনি পৃথিবীর প্রথম যে যদি শহর বলা হয়, সভ্য শহর, সেটা এখন প্রমাণিত হচ্ছে বারাণসী। বারাণসীর থেকে পুরনো শহর পৃথিবীতে একটিও নয়। কারণ বারাণসীর এখন একটা লেয়ারই বলছে 5000, এরকম নাকি অনেক আরো গোটা কুড়ি নাকি লেয়ার, সেগুলো খোঁড়াও যায়নি। এই রিসেন্ট নাকি খোঁড়ার চেষ্টা হয়েছিল। প্রচুর লেয়ার আছে এবং কত হাজার বছরে কেউ জানে না। আমরা মিশর মেসোপটেমিয়া বলি, তার থেকে অনেক প্রাচীন হচ্ছে বারাণসী। তো যাকগে, এখন এই Kolkata যারা তৈরি করেছে, এখন আমরা জানি, আমরা অনেকে আবার ইন্সপায়ার হয়ে Kolkata টাকে আবার লন্ডনের মতো বানাতে চাই, অনেকেই চাই, সেটা ভাবি। হ্যাঁ, কারণ আছে, আমাদের সঙ্গে আমাদের অনেক কিছু লিঙ্ক আছে, কিন্তু আমরা জানি না যে ওদের লন্ডন শহর যেটা তৈরি হয়েছে ওটা আমাদের প্রাচীন শহর, আমাদের সেই পাটলিপুত্র, আমাদের সেই সুরাট, আমাদের সেই বারাণসী, এসব দেখে ইন্সপায়ার হয়ে তারা করেছিল। মানে ইভেন যখন স্যার টমাস রো যখন এসেছিলেন জাহাঙ্গীরের দরবারে, তিনি তার বর্ণনায় গিয়ে ইংল্যান্ডে ফেরার পর যে বর্ণনা লিখেছেন, তিনি বলছেন যে আমি অবাক হয়ে যাই, ভারতবর্ষের শহরগুলো এত সুন্দর এবং এত ধনী। হ্যাঁ, বিশেষ করে দেখবেন যে তারপরে যে ভদ্রলোক এই ধরুন 9-10 সেঞ্চুরিতে এসেছিলেন মার্কোপোলো, মার্কোপোলো সুরাট বন্দরের কথা, সুরাট নগরীর কথা বলে গেছেন।
হুম।
বলছে এরকম একটা উন্নত এবং সুসভ্য এবং এত ধনী, বলছে আমাদের ভেনিসও তার কাছে কিচ্ছু না। এটা মার্কোপোলো নিজে বলে গেছে। তো
একটা ছোট্ট কথা এখানে অ্যাডপ্ট করছি দাদাকে।
হুম
দেখবেন এই সমস্ত লোকেদের নাম আপনারা ইতিহাস বইতে পাবেন, এবং কি উল্লেখ করবে, ওনার বর্ণনাতে এই শহরের নাম উল্লেখ রয়েছে, ওনার বর্ণনাতে এই শহরের নাম উল্লেখ রয়েছে, কিন্তু এই শহরটা সম্পর্কে ভদ্রলোক কি লিখে গেছেন সেটা কোনোদিনও কিন্তু বইতে পাবেন না।
হুম না, আমরা ছোটবেলা থেকে পড়ি চন্দ্রগুপ্ত মৌর্যের সময় মেগাস্থেনিস এসেছিলেন, কিন্তু মেগাস্থেনিস ভারত সম্বন্ধে কি লিখে গেছিলেন ইন্ডিকাতে কোনোদিন বলা হয় না। হ্যাঁ, যদিও মেগাস্থেনিসের সেই ইন্ডিকা অ্যাকচুয়ালি পাওয়া যায়নি, কিন্তু কি হয়েছে, তার সমসময় কিছু গ্রিক ঐতিহাসিক বা যারা তার রেফারেন্সের বইয়ে তারা যেগুলো লিখেছিলেন সেগুলো পরবর্তীকালে উদ্ধার হয় এবং তারা একটা অ্যাসেম্বল করে মেগাস্থিনিসের একটা ভাষ্য করে এখন সেটা পাবলিশড হচ্ছে এবং আমরা পাচ্ছি। আপনিও বোধহয় একটা পেয়েছেন।
হ্যাঁ।
তো মেগাস্থিনিসের কি, এবং মেগাস্থিনিস তো অনেক পরে, হেরোডোটাস তো তার 800-1000 বছর আগে ভারত ঘুরে গেছে, মানে যাকে বলা হয় প্রতিষ্ঠিত, পৃথিবীর প্রতিষ্ঠিত প্রথম ঐতিহাসিক হেরোডোটাস গ্রিসের, মানে যে বোধহয় বলা হয় 800 থেকে 1100 বিসিতে ভারতে এসেছিলেন।
হুম হুম।
এবং উনি এসে যেটা প্রধান বর্ণনা দিয়েছিলেন ভারতবর্ষে, ভারতবর্ষের নগরীগুলি ভূয়সী প্রশংসা করেছিলেন উনি। সেই সময় বোধহয় 800 BC TC ওই সময় উনি তখনও ইন্দ্রপ্রস্থ বা হস্তিনাপুর ওই অঞ্চল থেকেই শাসন হতো। হ্যাঁ, ওই সব জায়গার উনি বর্ণনা করেছেন। উনি বারাণসীর কথা অনেক প্রশস্তি লিখেছেন এবং দক্ষিণের কিছু শহরের কথা উনি লিখেছেন। এবং যে ওনার বর্ণনার মধ্যে যেটা সবচেয়ে উল্লেখযোগ্য ছিল, উনি অবাক হয়ে গেছিলেন যে তখনও কিন্তু গ্রিসের লোকরা মোটামুটি, ওই গ্রিসের লোকরা তো ইউরোপের মধ্যে তুলনামূলক অনেক সভ্য ছিল, তারা ওই পশু মারা যাওয়ার পর তার ছালটাকে শুকিয়ে সুন্দর করে ওটাকে ডেকোরেটেড করে একটা ওই গাউনের মতো পরতো, আর কিছু চীন থেকে রেশম টেশম আসলে ওদের তার মধ্যে সিল্ক লাগিয়ে একটা ড্রেস পরতো। কিন্তু অ্যাকচুয়ালি সুতি দিয়ে যে এত সুন্দর পোশাক হয় সেটা হেরোডোটাসের বর্ণনায় আছে যে উনি দেখেছিলেন যে ভারতের পশ্চিম দিকে, মানে তখন তো গুজরাট বলে কিছু না, সেটা সৌরাষ্ট্র বলা হতো, ওইখানে নাকি এক রকমের গাছ পাওয়া যায়, যে গাছের ফল থেকে এক ধরনের পশম বা ইয়ে হয়, তার থেকে ভারতীয়রা পোশাক পরে, সেটা দেখে উনি অবাক হয়েছিলেন, ওনার বইয়ে বর্ণনা ছিল।
না না না। হ্যাঁ,
তো এগুলো আমাদের ইতিহাস বই কোনোদিন ছিল না এইসব ঘটনা, হ্যাঁ থাকেও না, রাখেও না ইচ্ছা করে।
থাকবে হয়তো না।
তো যাই হোক, এইবার এই শহরগুলো যদি দেখা হয়, প্রাচীন শহরগুলো সবই কিন্তু ভারতের দ্বারা, এবং কি মানে আবার বলছি যার কথা আমি বারবার বলি, ফ্রেঞ্চের যে খুব বিপ্লবী মাইন্ডের যিনি লোক ছিলেন, দার্শনিক ছিলেন, অর্থাৎ ভলতেয়ার, তো ভলতেয়ার তো স্পষ্টই বলেছেন ওনার কথা যে পৃথিবীর পুরো জ্ঞান আমরা যেগুলো আজকে যেই জ্ঞানে পুরো ইউরোপ আলোকিত, তা একদিন ওই বারাণসীর ঘাটের কিনারা থেকে এসেছিল, ওই টোল থেকে, পণ্ডিতদের টোল থেকে এসেছিল, আমরা তাদের থেকে শিখেছিলাম। ভলতেয়ার একদম দ্ব্যর্থহীন ভাষায় লিখে গেছেন সেটা। এবার ঘটনা হচ্ছে যে এই যে ব্রিটিশ, এবার ব্রিটিশদের প্রভুত্ব আমরা সামনে ভিক্টোরিয়া দেখতে পাই।
হুম।
ভিক্টোরিয়াকে নষ্ট করা যাবে না, সেই জন্য আমাদের ময়দান থেকে বইমেলা তুলে দেওয়া হয়েছে। আমি এটা কিন্তু বিরোধী। হ্যাঁ হ্যাঁ, হতে পারে ময়দান Kolkata র ফুসফুস, এটা ঠিক, সেই অর্থে ব্যান করা হয়েছে, সেটা আমি সমর্থন করি। কিন্তু ভিক্টোরিয়াকে রক্ষা করার জন্য বইমেলা তুলে দেওয়া, এটা কারণ ওটা একটা সিম্বল অফ স্লেভারি। প্রথম ওই নামটাতে আমার আপত্তি, কিসের ভিক্টোরিয়া, কে ভিক্টোরিয়া ভাই?
যিনি কোনোদিনও ভারতে আসেননি।
ভিক্টোরিয়া আসেননি আর কে? ওই কত বছরের সভ্যতা ব্রিটিশরা, কেন তাদের এত মাথায় করে রাখে, কি হচ্ছে? ওটাকে নাম চেঞ্জ করে দেওয়া হোক। আমাদের ভারতবর্ষে অনেক মহিষী এসে, গার্গী, মৈত্রী, লোপামুদ্রা, বিশ্বভারতী থেকে, রাশিমাই, লক্ষ্মীবাই থেকে, প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে কত স্কলার মহিলা, কত ভালো ভালো ভারতবর্ষের নারী তারা আমাদের ভারত সভ্যতায় আলোকিত করেছে, তাদের নাম দেওয়া হোক, কেন ভিক্টোরিয়া?
হুম।